যুগ যুগ ধরে শরীরকে ক্যানভাস বানিয়ে আঁকা হচ্ছে নানা নকশার ট্যাটু। শরীরে ট্যাটু এঁকে বিশ্ব রেকর্ডও করেছেন অনেকে। এবার সেই তালিকায় যুক্ত হলো আরও একটি নাম। লুমিনিস্কা ফিউরজিনা নামের এক মার্কিন নারী নিজের শরীরের নিরানব্বই দশমিক আটানব্বই শতাংশ ট্যাটু করিয়ে রেকর্ড করেছেন। যুক্তরাষ্ট্রের কানেকটিকাটের ব্রিজপোর্ট এলাকার বাসিন্দা ফিউরজিনার নাম উঠেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে। ছত্রিশ বছর বয়সী এই নারী সেনাবাহিনীতে কাজ করতেন। Guinness Book of World Record অনুযায়ী ফিউরজিনা ইতিহাসের সবচেয়ে বেশি ট্যাটু করা নারী। এছাড়া শরীরের অবয়ব পরিবর্তন করার রেকর্ডও তার দখলে। ট্যাটুর রঙে রাঙানো শরীরে উননব্বইটি পরিবর্তন করেছেন তিনি। গত দশ বছরে এই নারী তার শরীরের বেশিরভাগ অংশই পরিবর্তন করে ফেলেছেন। পায়ের পাতা থেকে চোখের সাদা অংশ, মাথার ত্বক সব জায়গায় ট্যাটু করেছেন তিনি। বাদ নেই বলতে গেলে কিছুই। চোখের মধ্যে ট্যাটু ও মণি কালো করার পাশাপাশি জিহ্বা দুখণ্ডিত করেছেন ফিউরজিনা। জানান, শরীরে ট্যাটু করলে অনেক যন্ত্রণা ভোগ করতে হয়, সেখানে নিজের শরীরের বেশিরভাগ অংশই ট্যাটু করেছেন তিনি। তবে ট্যাটুর জন্য এতটুকু কষ্ট ভোগ করা যায় বলে মনে করেন ফিউরজিনা।